আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, জানি না দেখাইতে পারি কিনা। এটা একটা পাখির বাসা। দুর্ভাগ্যের বিষয় পাখিগুলি চলে গেছে, কারণ আমি আজকে 6-7 দিন আগে বাসাটা দেখছি, বাচ্চাও দেখছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বাচ্চাগুলো নাই, শুধু খালি বাসাটা পড়ে রয়েছে। খুব ইচ্ছা ছিল বাচ্চাগুলো দেখানোর, কিন্তু হইল না, তাই ব্যর্থ আমি। 6-7 দিন 7-8 দিন আগে দেখছিলাম যে ডিম পারছে, বাচ্চা হয়েছে, কিন্তু হইল না।